আমার প্রশ্ন বিএনপি কে মানুষ আসলে কেন ভোট দিবে বিএনপি কি করেছে এমন যে বিএনপি কে মানুষের ভোট দিতে হবে আপনি যখন আমাকে এই প্রশ্নটি করলেন আমি যদি পাল্টা প্রশ্ন করি বিএনপি কে কেন ভোট দিবে না আপনি তাহলে কি বলবেন এই প্রশ্নটি করেছিলাম যে বিএনপি কে কেন ভোট দেবে আপনি আমাকে উল্টে প্রশ্ন করেছিলেন যে বিএনপি কেন ভোট দেবে না আমি আসলে একটু লিবার্টি নিতে চাই আপনার কাছ থেকে যে আমি একটু বলতে চাই যে বিএনপি হবে না আমরা বিএনপির শাসন থেকে ছয় সাল যেটি দেখেছি সেটি দেখেছি ঘুষ দুর্নীতি অপশাসনের একটি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে দেখেছি আমরা বিএনপি কে দশটা কষ্টের প্রবেশ দেখেছি বিরোধী দলের নেতার সমাবেশে গ্রেনেড হামলা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করে একজন মাত্র বিচারককে প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রধান রাখার জন্য সংবিধান পরিবর্তন করতে দেখেছি দশ বছর আমি যদি এর পরে পনেরো বছরের

দলের লোকেরাই তার কথা না সেই জন্য চাঁদাবাজির থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাস থানাগারাও এগুলি কিন্তু চলতেছে এবং তারেক সাহিত্যই বারবার বলতে হচ্ছে এই নির্বাচন খুব কঠিন হবে এবং এই তৃণমূল কিন্তু আসলে বিএনপির কেন্দ্রীভূত না এই হচ্ছে আমার মানে এক মিনিটে সাথে আমি বলতে আল্লাহ বললাম